স্বাভাবিকভাবে বিশেষ কথা বলার অবকাশ থাকে না, আর বলতেও চাই না। মানুষ যার কথা শুনতে এসছেন, মানুষকে তার কথা শোনবার সুযোগ দেব। আমি শুধু প্রার্থী হিসেবে আপনাদের কাছে আবেদন করেছি বারে বারে, আমি বারে বারে আবেদন করেছি প্রার্থী হিসেবে যে আপনারা এবারে দুটো ভোট, একটা লোকসভায় আর একটি বিধানসভায়। লোকসভায় আমাদের প্রার্থী মাননীয় শ্রী শীলভদ্র দত্ত, আর বিধানসভা উপনির্বাচনের প্রার্থী আমি sajal ghosh. আর আমার সময়সীমাটা মাত্র 2 বছর। আমি আপনাদের কাছে আবেদন করেছি, প্রার্থনা করেছি যে আপনারা একটা সুযোগ দুটো বছরের জন্য আমায় আর 5টা বছরের জন্য শীলভদ্র দত্তকে দিন। যখনই মানুষের বাড়ি বাড়ি গেছি, মানুষ বলেছেন আমরা তোমায় টিভিতে দেখি। আমি সেই মানুষের কাছে আবেদন করেছি, আপনাদের কাছেও আবেদন করছি, না শুধু টিভিতে নয়, আমাকে একটা সুযোগ করে দিন। যে কথাগুলো আমি টিভির মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা অনেকে বলেন, আমরা বলি চোরেদের রানী, সেই চোরেদের রানী যাকে আমরা টিভির মধ্যে দিয়ে বলতে চাই, আমাকে একটা সুযোগ দিন যাতে বিধানসভায় দাঁড়িয়ে বুকের ওপর বলতে পারি যে আপনি চোরেদের দলের সর্দার। আমাকে সেই সুযোগটা দিন, সেই আবেদন করতে এসছি। আমি আবেদন করতে এসছি আপনাদের কাছে। এই অঞ্চলের পাড়ায় পাড়ায় যখন গেছি, আমি আবারও বলছি সবাইকে আসন গ্রহণ করার জন্য, পাড়ায় পাড়ায় যখনই গেছি তখন আমরা কি দেখেছি? আমরা দেখেছি মানুষের বাড়ি বাড়ি গেছি। আমি ওই জিপের মাথায় গাড়ির হুড খুলে হাত নাড়তে নাড়তে যাইনি, দৌড় দৌড়ি করিনি প্রচারের নামে। আমি ভদ্রভাবে শান্তভাবে মানুষের কাছে আবেদন করতে বলেছি, আমি প্রার্থনা করে বলেছি। আর মানুষ আমাকে বলেছেন এলাকায় জল নেই। তৃণমূলের প্রার্থী যিনি, তিনি বলছেন গ্যাসের দামের কথা। আমি এই অঞ্চলের মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, বরানগরের মানুষের কাছে গ্যাসের দাম বেশি না জলের দাম বেশি, সেই প্রশ্ন আজকে রাখতে চাই। এখানে গ্যাসের দাম 829 টাকা, আর এই বরানগরে গ্যাসের দাম মাসে 900 টাকা, আর জঞ্জাল কর দোকানদারদের থেকে 100 টাকা। ওদের নির্বাচনী প্রচার হচ্ছে লক্ষ্মী ভান্ডার, পুরো লক্ষ্মী ভান্ডারটাই হয় জলে নয় জঞ্জালে চলে গিয়েছে। মানুষের কাছে চাকরির দাবিতে, মানুষের কাছে শিক্ষার দাবিতে, পানীয় জল এবং জমা জল থেকে বরানগরের মানুষকে একটা স্বস্তি দেওয়ার লড়াইটা আমি করতে চেয়েছি। তাই আপনাদের কাছে আমি আবেদন জানিয়েছি, আপনাদের কাছে আমি প্রার্থনা করেছি বারে বারে যে আপনারা সমস্ত রাজনৈতিক দলকে তো সুযোগ দিয়েছেন। এই বরানগরের মানুষ 33-34 বছর সিপিএম দেখেছে, 13 বছর ধরে আপনারা তৃণমূলকে সহ্য করছেন। আমি আপনাদের থেকে দুটো বছর চেয়েছি আমার জন্য, আর শীলভদ্র দত্তর জন্য চেয়েছি 5টা বছর। প্রধানমন্ত্রী বলেছেন আপ কি বার 400 পার। এই 400 লিস্টে আমরা শীলভদ্র দত্তদাকে দেখতে চাই, আর বিধানসভায় আপনাদের কাছ থেকে একটা সুযোগ চাই। এই কথা বলে আপনাদের প্রত্যেকের কাছে আমি আবার আরেকবার মাইক্রোফোনের আওয়াজ যতদূর পৌঁছে দেওয়া যাচ্ছে, আমি কথা দিয়েছি আপনাদের কাছে, পাড়ায় পাড়ায় মদ, সাট্টা, জুয়া প্রকাশ্যে চলছে, মস্তান নেই, ছেঁচড়া আছে। আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আমাকে সুযোগ দিন, এই এক মাসের মধ্যে যদি এই মস্তান রাজকে খতম করতে না পারি, এই জুয়া সাট্টা দলকে বন্ধ করতে না পারি, তাহলে আপনারা আগামী নির্বাচন 2 বছর বাদে আবার হবে, আমাকে ভোট দেবেন না। আমি আপনাদের কাছে বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আগে বরণের জন্য।